আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আছি আমি বর্তমানে স্বপ্ন শোরুমে। প্রচণ্ড গরম পড়তেছে বাইরে, এখানে শোরুমে ঢুকছি কিছু কেনাকাটার জন্য। সবাই তো ঈদের শপিং করতেছে, ঈদের জামা কাপড় কিনতেছে। আমি মুদিমাল কেনার জন্য ঢুকছি স্বপ্ন শোরুমে। দেখতেছি কোন পণ্যটা ভালো খারাপ, ওটার মান যাচাই করে নিতেছি। মোটামুটি এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সব কিছু আছে এখানে। মোটামুটি ভালো চলতেছে। এটা চন্দ্রগঞ্জ শাখা। কসমেটিক জাতীয় জিনিস সহ সব কিছুই আছে। এখানে চটপটির মশলা। নাইস।